বাসে প্রচণ্ড ভিড়, কোনো রকমে দাঁড়াবার একটা জায়গা করতে পেরেছি। তবুও পায়ের সাথে আর আমার শরীরের সাথে যেন ষাট ডিগ্রি কোণ হয়ে দাঁড়িয়ে আছি। দুই হাত দিয়ে কোনো রকমে রড ধরে নিজেকে সামনের বসে থাকা মহিলার গায়ের উপরে পড়া থেকে নিজেকে বাঁচাচ্ছি। উনি মাঝে মাঝে বিরক্তি প্রকাশ করছেন। এত সাবধানতা সত্ত্বেও আমি আরও সংকোচে বেঁকে যাচ্ছি আরও এক ডিগ্রি। আর পিছন থেকে বাসের প্যাসেঞ্জার ওঠানামার সময় একটু ঠেলাঠেলি তো হবেই। খুব রাগ হচ্ছে নিজের উপরে। বাইক নিয়েই রোজ অফিসে আসি। আজ সকালে বাইকটা বের করতে যাব, তেড়ে বৃষ্টি এলো। আকাশের গতিকেও ভালো ঠেকছিল না। একে শীতকাল আসন্ন, তার উপর বৃষ্টি, ভিজলে আর রক্ষে নেই। গিন্নি বারণ করলো, অগত্যা বাইক রেখে বাসে করেই এসেছিলাম অফিসে। ওরে বাবা, ফেরার পথে বাসে এত ভিড় হবে আমি ভাবতেই পারিনি। এদিকে বাসের মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে পা টনটন, তার উপরেই চাপ, সামনে পিছনে পাশে সমস্ত দিক থেকে চাপ। চশমার একটা ডান্ডি কান থেকে ঝুলে পড়ল পেছনের লোকটার হাতের ধাক্কায়। কিন্তু হাত দুটো শরীরের সাথে ভিড়ের চাপে এমন চেপে আছে যে হাত তুলে সেটা ঠিক করবারও জো নেই। অগত্যা চশমাটাকে ঝুলন্ত অবস্থাতেই কিছুক্ষণ রাখলাম। এত ভিড়, তবুও প্রতিটা স্টপেজে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তোলা শেষ নেই কন্ডাক্টরের। বাইরে হালকা বৃষ্টি, ভিজে ছাতা জুতো, সে এক যাচ্ছে তাই অবস্থা। সবাই চেঁচাতে লাগলো কন্ডাক্টরের উপর। কন্ডাক্টর নির্বিকার, যেন ওনার কান কাজই করছে না এমন একটা ভাব। হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য জানালাগুলোও বন্ধ। সব মিলিয়ে একদম দম বন্ধ অবস্থা। চশমাটা নাকের উপরে যথাস্থানে রেখে দাঁড়াতে না দাঁড়াতেই গায়ের উপরে হুমড়ি খেয়ে পড়ল মেয়েটা। আমার ঝুলন্ত হাতটা ধরল যেন রড ধরে আছে। ছোটোখাটো চেহারা, রডে নাগালও পাচ্ছে না। তাই আমি আর কিছু বললাম না। আমি শুধু যারা বসে আছে তাদের দিকে তাকাচ্ছি। তাদেরকে আজ সাংঘাতিক ভাগ্যবান ভাগ্যবতী মনে হচ্ছে আমার। কেমন ঢুলছে বসে বসে। আহা, এই মুহূর্তে মনে হচ্ছে ওরা ভীষণ সুখী। আর আমি ভিড় বাসে এইভাবে চড়ার অভ্যেস আমার নেই। তার উপরে কিছুতেই ঠিকঠাক দাঁড়াতে পারছি না, এত চাপ দিচ্ছে পেছন থেকে। তার উপরে আবার সামনের মহিলার গায়ে একটু চাপ পড়লেই আগুন চোখে তাকাচ্ছেন। আগের দিনের ব্রাহ্মণ গিন্নি হলে আমি মহাপাতকের দণ্ডে এই মুহূর্তে ভস্ম হয়ে যেতাম নিশ্চিত।
বাসে ট্রামে সব মহিলাদের দেখে খুব অস্বস্তি হয় আমার। অনেক সাবধানতা সত্ত্বেও একটু আধটু গায়ে ছোঁয়াতেই ছ্যাঁকা খাওয়ার মতো চেঁচিয়ে কখন কি যে বলে বসেন সকলের সামনে, উফ, ভারী লজ্জার ব্যাপার। যাই হোক, নিজেকে স্টেনলেস স্টিলের মতো শক্ত করে বেঁকে দাঁড়িয়ে আছি আমি। বেশ কিছুক্ষণ ধরে পাশের অল্প বয়সী মেয়েটা পিছনের জনগণের চাপে একেবারে লেপ্টে আছে আমার গায়ে। রড ধরতে পারছে না বলে নির্দ্বিধায় এখন আমার কোমর আর কোমরের কাছে জামাটা খামচে ধরে আছে। আমি আর চোখে দেখলাম, চোখে চোখ পড়তেই নিরুপায় মুখ করল। আমি আর কিছু বললাম না। এদিকে কন্ডাক্টর হঠাৎ চেঁচিয়ে বলল, পকেটমার হইতে সাবধান। ওমা, এ কি সর্বনাশ! এই ভিড়ের মধ্যে এমন জ্বালা, এমনিতে হাত নাড়াবার শক্তি নেই, তার উপর সবাই কেমন নড়ে চড়ে উঠল। পিছনে দাঁড়িয়ে থাকা সবার দিকে সন্দেহের চোখে তাকিয়ে আমিও এক হাতে কোনো রকমে রড ধরে আর এক হাতে পকেটের মানিব্যাগটা চেক করে নিলাম। না না, ঠিক আছে। পাশের মেয়েটি দেখলাম তার কাঁধের হ্যান্ডব্যাগটা এক হাতে বুকের কাছে তুলে ধরে সন্দেহের দৃষ্টিতে এদিক ওদিক তাকিয়ে আমার দিকে তাকালো। চোখে চোখ পড়তে বেজার মুখে মৃদু হাসল সে। আমিও একটু হাসি দিলাম। মিষ্টি দেখতে মেয়েটা বেশ, অল্প বয়স, বেশ বুদ্ধিদীপ্ত চেহারা, কলেজ টলেজে পড়ে মনে হয়। এই ভিড়ের মধ্যেও একটু ভালো লাগলো যেন। এত ভিড়ে ও শুধু আমাকেই ভরসা করেছে, এই অনুভূতিটা ভিড়ের কষ্ট কিছুটাও কমিয়ে দিল। সামনে স্টপেজ আসার পর থেকে ভিড়টা একটু কমতে থাকলো। হাঁপ ছেড়ে বাঁচলাম। এতক্ষণে সোজা হয়ে দাঁড়াতে পারলাম। সামনের সিটের ভদ্রমহিলা বিরক্ত মুখে তার স্টপেজে নেমে যেতেই পাশের মেয়েটির দিকে তাকালাম। ওমা, কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো। আসলে কখন নেমে গেছে খেয়াল করিনি। যাই হোক, মনে মনে খুশি হলাম এই ভেবে নিজের এইবার বসে কোমরটা ঠিক করি। আমি আরও দুটো স্টপেজ পর নামব। আগামীকাল বাড়িতে গিন্নির মামা মামি আর কারা সব আত্মীয় স্বজনরা আসবেন, তাই মটন চিকেন দুটোই চাই। সিটে বসতেই সোজা কোমর এতক্ষণে দাঁড়িয়ে থাকার অপরাধে টনটনিয়ে উঠল। তবুও কিঞ্চিত আরাম হলো। নিশ্চিন্ত হয়ে বসে ডান পকেটে হাত দিয়ে মানি ব্যাগ বের করতে গেলাম, নেই। বুক পকেটে হাত দিয়ে সেখানেও নেই। এইবারে আমার কেমন যেন ঘাম শুরু হলো। সমস্ত পকেট আতি পাতি করে খুঁজলাম, সমস্ত পকেট গড়ের মাঠ। মানিব্যাগে আমার কত দরকারি জিনিস ছিল, A T M card, credit card, driving licence, আরও কত কী, সেই সঙ্গে হাজার চারেক টাকাও। এবারে কি হবে? একদিন বাসে চড়েই এই গিন্নি যা তুলোধনা করবে বাড়ি গেলে। আমার মুখ দেখে আর আমাকে ওইভাবে খুঁজতে দেখে কন্ডাক্টর এগিয়ে এসে বলল, গেছে? তখনই আপনাকে সাবধান করে দিয়েছিলাম। ওই যে আপনার পাশে যে মেয়েটা ছিল, ওই তো মহাধরিবাজ, সঙ্গে আরও দুজন ছিল।
কন্ডাক্টর বলে কি, শুনে আমি তো হা। পকেটমারি হওয়ার থেকেও আরও অবাক হলাম, ওই ছোট্ট মিষ্টি মেয়েটা পকেটমার, ভাবতেই পারছি না। কেমন একটা কষ্ট হচ্ছে, সেই সঙ্গে মনটাও খারাপ হয়ে গেল। কন্ডাক্টর ফের বিজ্ঞের মতো বলল, ঠিক বোকাশোকা মানুষ চিনে ভিড়ের মধ্যে একেবারে গায়ের সাথে লেপ্টে থাকে, তারপর সুযোগ বুঝে। সেই মুহূর্তে কন্ডাক্টরের মুখে নিজেকে বোকাশোকা শুনেও রাগ হলো না আমার। আমি শুধু ভাবছি, ওই নিষ্পাপ মুখ করে মেয়েটা কিভাবে আমাকে দেখে হাসলো, সাংঘাতিক অভিনয় ক্ষমতা তো। কিছুতেই ভাবতে পারছি না। শুধু মনে হচ্ছে পৃথিবীতে কত রকমের মানুষ আছে, তাদের কত রকমের অভাব, আবার কত রকমের স্বভাব। মেয়েটা কেন এই কাজ করে কে জানে। এখন বাস অনেকটাই ফাঁকা, দুই একজন ছাড়া সবাই বসে। মন খারাপ করে বসে আছি। স্টপেজ আসতে তাড়াতাড়ি উঠতে যাব, দেখি পায়ের কাছে কি একটা, তুলে দেখি এ কি, এই যে আমার মানিব্যাগ। উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম। কন্ডাক্টরও দেখে অবাক হলো, মুখে বলল, ফেরত দিল? এমনটা তো হওয়ার কথা নয়। আমার মনের মধ্যে তখন ভরসা ফিরে পাওয়ার হাসি। ওর কথায় আমি খুব রেগে গিয়ে ওকে ধমকালাম, আপনি থামুন তো, শুধু মুধু ভয় দেখাচ্ছেন, বলে তড়িঘড়ি নেমে গেলাম আমার স্টপেজে। হাসি মুখে মানিব্যাগ খুলে দেখলাম অন্য সব কিছু ঠিক থাকলেও একটা টাকাও নেই। এতক্ষণ পড়ে শোনালাম গল্প পকেটমার, কলমে ঝুম্পা মণ্ডল, কণ্ঠে আমি অপর্ণা।